নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো নিরামিষ ভেজিটেবল চপ। নিরামিষ ভেজিটেবল চপ বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে বিট আর গাজর ধুয়ে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, দুটো সিদ্ধ আলু, একটা স্পেশাল মশলা, দুটো ডালচিনি, গোটা এলাচ, গোটা জিরে, মৌরি, গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, লবণ, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, চিনে বাদাম, শুকনো লঙ্কা, গোটা জিরে, ময়দা আর তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি বিট আর গাজরগুলো গেটার নিয়েছি, গেট করে নেব। আপনারা চাইলে কুচিয়েও নিতে পারেন। গাজর আমার গেট করা হয়ে গেছে। এবার আমি বিট নিয়েছি, গেট করে নেব।
আমি বিট গাজরগুলো সব ভালো করে গ্রেট করে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিলাম। প্রথমে আমি মশলাগুলো ভেজে নেব। এই মশলাগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এখানে জিরে, ধনে, মৌরি আছে, দিয়ে দিলাম। এর সাথে আমি ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, তেল দিয়ে দেবো। বাদামগুলো ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা আদা বাটা ভালো করে ভেজে নেব। গ্রেট করে রাখা বিট গাজর দিয়ে দেবো। ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি, ঢাকা দিয়ে দেবো। ততক্ষণ আমার বিট গাজর সিদ্ধ হচ্ছে, আমি মশলাটা বেটে নেব।
মশলা বাটা হয়ে গেছে। বেশি মিহি করে গুঁড়ো করার দরকার নেই। ঢাকা খুলে নেব। আমি কিন্তু এখনো লবণ দিইনি, এবার আমি লবণ দেব।
বিট গাজর সিদ্ধ হয়ে গেছে, এবার আমি আলুটা গ্রেট করে দিয়ে দেবো। আলু গ্রেট করে দিয়েছি, একসাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভাজা মশলা দিয়ে দেবো, বাদাম ভাজা, ধনে পাতা কুচি দিয়ে দেবো। ভেজিটেবল চপের পুর একদম রেডি, তুলে নেব। আমি এখানে এক প্যাকেট টোস্ট নিয়েছি, গুঁড়ো করে নেব।
টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এবার আমি ময়দা গুলে নেব। জল দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম। ময়দা গোলা হয়ে গেছে। আমি হাতে তেল দিয়ে নিয়েছি। এবারে এইভাবে এইভাবে করে নেব সবগুলো। আপনারা চাইলে ছোট করতে পারেন, আমি একটু বড় বড় করছি। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। প্রথমে আমি একটা নিয়ে নেব, শুকনো ময়দার মধ্যে কোট করে নেব। ময়দার গোলার মধ্যে দিয়ে দেবো। এইভাবে তুলে নেব, বেডক্রামে দিয়ে দেবো।
কোট করে নিয়েছি। আমি একবার করছি, আপনারা চাইলে দুবার কোট করতে পারেন। তুলে নেব। এইভাবে আমি সবগুলো করে নেব। আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার আমি ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে আমি সবগুলো ভেজে নেব। আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো ভেজে নেব।
সব ভেজিটেবলগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, ভেজিটেবল চপ একদম রেডি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আমার এই vegetable chop recipe আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন।